কালাম মানে হচ্ছে চাঁচা কাটা তো খালিমুল আজফার নখ কাটা ওয়ানাতফুল এবদ এবং বগলের নিচের লোম কি করা উঠিয়ে ফেলা নাতাফা এনতে মানে উঠিয়ে ফেলা উঠিয়ে ফেলার হাদিস এসছে সুতরাং এটা হচ্ছে শ্রেয় উত্তম কিন্তু মন্ডন যদি করে তো জায়জ রয়েছে কারণ উদ্দেশ্য হচ্ছে এখানে চুল যদি থাকে তাহলে ময়লা ধরবে আর দুর্গন্ধ বেশি বাড়বে হ্যাঁ দুর্গন্ধ দুর্গন্ধ যে থাকে তাকে গন্ধ লাগে না কিন্তু পাশের লোকে গন্ধ লাগে যেটা কষ্টদায়ক অন্য আশেপাশের এবং মালায়িকা ফেরিস্তাদের জন্য সেই জন্য আর এই জায়গাগুলিতে যে জায়গাগুলি ঢাকা থাকে যেমন এই এই জায়গাটা একটা বারাজ বলা হয়েছে এই জায়গা তারপরে এই যে হাঁটুর নিচের জায়গা হ্যাঁ বোঝা যাচ্ছে বগলের তলা এই জায়গাগুলিতে গোটা সরে ময়লাগুলি গিয়ে বেশি জমে ময়লা বেশি জমে এই জন্য এই জায়গাগুলি সম্পর্কে একটা হচ্ছে যে যেখানে করে লোম আছে সেটাকেও কি করা পরিষ্কার করে না বড় করে না রাখা বড় করে না রাখা বড় দুঃখের বিষয় মুসলিম সমাজে যারা দাড়ি মোষের ক্ষেত্রে আহ মোষ বলবো না দাড়িয়ার মোষ এক জিনিস না দাড়ি দাঁড়ি রাখবেই না মোটে তাদের যদি বগল খুলে দেখা হয় আবু জুবিল্লা ছয় মাস এক বছর কাটে না ছয় মাস এক বছর কাটে না নিচের তো খবর রাখা যাবে না ও তো যখন ওকে গোসল দেবে তখন ওর খবর নেওয়া যাবে হঠাৎ করে মরলে বুঝা গেছে কিন্তু কথা হচ্ছে যে এই বগলে যে কি অবস্থা থাকে আল্লাহ সব মুসলিমদেরকে হেদায়ত করেছে কি বলছিলাম আরেকটি দশটি সোনাল ফি তার মধ্যে একটা আছে রাসুল বারাজেম বারাজ মানে যে জায়গাগুলি মরানো থাকে ভাঁজ হয়ে পড়ে থাকে সেই জায়গাগুলি ভালো করে ধরত করা যখন আপনি অজুতে হাত ধুবেন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন আর এই অত ময়লা থাকবে না কিন্তু এখানেও অত ময়লা থাকবে না এই জায়গায় ময়লা জমে থাকতে পারে যারা কাজকর্ম করে আমরা যা বলছি যে থাকি গ্রামী না যারা গামে তাদের খবর নিয়ে দেখেন যে দেখেন ধুলো জমা আছে অনেক সময় থাকে ধুলুজমা আছে ময়লা জমি আছে আর তারপরে এগুলো হচ্ছে বারাজিম এগুলো ধরতে বলা হয়েছে আচ্ছা নাভির নিচে যে লোম কাটতে হবে সেটা কতটা পরিমাণ খাতনা সম্পর্কে তো জানা আছে মারতি যে চামড়াটুকু আছে সে চামড়াটুকু কেটে ফেলা জি এটা হচ্ছে কাতু ও কুলফাতি জেকার ছেলে ছেলে সন্তানের যে বাড়তি চামড়াটুকু আছে সেটাই কেলে ফেটে ফেলা এল্লেতি ইউসব দেব বাঁকা ওহা তারা কুমার নাজাসাত যদি ওটা থেকে যায় না কাটা কেটে ফেলা হয় তাহলে না পাকি সেখানে জমতে থাকবে এই জন্য বলা হয়েছে আর না জমতে থাকলে এক দিনের ক্ষতি যে সে পুরোপুরি পবিত্র হতে পারবে না না পাক অবস্থায় এবাদত বন্দী নামাজ কবুল হবে না আর দুই নম্বর কথা হচ্ছে বিভিন্ন রোগ জন্মাবে যখন নাপাক ওখানে পেশাব কিছু থাকবে তখন বিভিন্ন রোগ জন্মাবে কিন্তু অনেকে অনন মুসলিমদের ক্যান্সার হয় ক্যান্সারের ভাই আজকাল হিন্দুরাও যারা শিক্ষিত হিন্দু তারাও বাচ্চাদের খাতনা করে নিচ্ছে চামড়া কেটে ফেলে দিচ্ছে তারপরে এই ক্ষত হইতে পারে ওই জায়গায় ক্ষত হইতে পারে

তাহলে চারিদিকে বোঝা গেল যে অন্ডকোষের দিকেও থাকতে পারে সেগুলো চারিদিকে যে যে লম্বুলি আছে সাবান আকানা কবলান আম দোবরান অনেকে শুধু বুঝেন যে সামনের দিকে শুধু কোবল মানে সামনের দিকে লজ্জা স্থান হোক অথবা দোবর মানে পায়খানা রাস্তা হোক পায়খানাস্তার চারিদিকে যে লমগুলি থাকে সেগুলো কেটে ফেলা উচিত কারণ ওখানেও যদি লমগুলি থেকে যায় তাহলে ময়লা জমবে নাফাকি জমবে নাফাকি যখন ধুয়ে পড়ছে তাতে আ কিছু থেকে যাওয়ার সুযোগ পাবে কিন্তু এটা পরিষ্কার করে নিলে ভালো হবে সেজন্য ভাষ্যকার বলছেন এটা হয়তো অনেক অনেকের বরে না থাকে না ওইদিকে খবরই রাখেন লান বাকাফি মাকানি কারণ এই জায়গাগুলো যদি লম গলি থেকে যায় তাহলে কি হবে পাকি সেখানে জমার সুযোগ পাবে আর ও রাব্বামা তাহার বিততাহারাতা যে পবিত্রতা রয়েছে জরুরি আ যে সব জন্য যেমন সালাত নামাজের জন্য বা তাওয়াফের জন্য ইত্যাদি তো কুরআন স্পর্শের জন্য তো ওই ক্ষেত্রে তখন নাপাকি বা শরী নাপাকে থাকবে যদি নাপাক ও কিছু থেকে যায় আজকাল মহিলাদের রোগ হচ্ছে নাক বড় করে রাখা জানেন মুসলিম কাফেদের সাথে সদৃশ होता এগুলো মানতসবভাবে কউমিল যারা যে অন্য জাতির সাথে যে সাদৃশ্যতা অবলম্বন তাদের দলে সামিল হবে সব খাওয়া শেখা মানে ছেলেরাও করে এরকম ছেলেরা মহিলা সাস্তে চাইছে জি হ্যাঁ